বাইনা নেবেন না, অগ্রিম কোনো টাকাই লাগবে না।
এক টাকা বানাই নেব না ভাই, ওরকম কোনো টাকা এ রাখবো না ভাই।
মানে
এটা হলো আপনার পাঁচ সিটে ভাই, ড্রেসিং টেবিল ভাই।
ড্রেসিং টেবিল ভাই
জি ভাই, এ অরিজিনাল আকাশমণি ভাই, অরিজিনাল আকাশমণি, একবারে একবার পুরো শাড়ি অরিজিনাল আকাশমণি ভাই, যে অরিজিনাল আকাশি।
অরিজিনাল আকাশি কাঠের এবং শাড়ি কাঠের ভিতর হবে ভাইয়া, অরিজিনাল আকাশি কাঠের এবং শাড়ি কাঠের ভিতর হবে।
জি ভাই, এটা ভাই হলো হলো পঁচিশ হাজার টাকা ভাই।
এটার প্রাইস কত ভাই? পঁচিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
জি ভাই, সাথে ডেলিভারি চার্জ ফ্রি ভাই। একটা ভাই গ্লাস পাল্লা ভাই।
গ্লাস পাল্লা, এগুলো কয় ফিট বাই কয় ফিট?
জি ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট ভাই।
ছয় ফিট বাই ময়ূর মডেল, তিন পাল্লা আলমারি,
আপনার হলো ময়ূর মডেল ভাই। জি ভাই, তিন পাল্লা আলমারি। এটা দেখেন ভিতরে দেখেন নেন ভাই, একবারে পুরো এক এক ইঞ্চি কাঠ, এক ইঞ্চি কাঠ, এক ইঞ্চি।
সব জায়গায় কাঠ লাগানো ভাই, ভিতর বাহিরে যা আছে সব জায়গায় কাঠ লাগানো। এবং পাল্লাগুলো এক ইঞ্চি ভাই, পাক্কা এক ইঞ্চি। হুজুর ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহ রাখছে বলে, ভালো আছেন ভাই?
ভাই ভালো আছেন? ভাই ভালো না থাকতে পারি ভাই, আপনার শুনলাম ভাই অগ্রিম ডেলিভারি দিতেছেন, কথা কি সত্য নাকি ভাই?
ডেলিভারি ভাই সত্য ভাই, একশোর মধ্যে একশো
মানে অনেকেই আছে ভাই টাকা পয়সা পাই না নিয়ে ভাই মাল দেয় না ভাই,
ভাই। বললে আমরা এরকম করো না, মাল বাসায় যাব পুঞ্চা তারপরে টাকা দিবেন।
মানে আপনি কোনো প্রতারণাই করবেন না, তার জন্য এক টাকা পাই না নিবেন না, অগ্রিম কোনো টাকাই লাগবে না।
না না, কোনো কথা না, এক টাকা বানাই নেব না ভাই, ওরকম কোনো টাকা এ রাখবো না ভাই।
মানে ড্রেসিং টেবিল ভাই, এগুলা কি কাটে ভাইয়া?
ড্রেসিং টেবিল ভাই। জি ভাই, আর অরিজিনাল আকাশমণি ভাই।
অরিজিনাল আকাশি গাছের এবং শাড়ি কাঠের ভিতর হবে।
জি ভাই, অরিজিনাল, একবার অরিজিনাল শাড়ি কাঠ।
এটার প্রাইস কত ভাই?
এটা তো আছে হলো এগারো হাজার টাকা ভাই।
এগারো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
জি ভাই, এগারো হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি
ভাই এই পাশে আরেকটি ওয়াল চুকে দেখলাম ভাই, তিন চাল মডেলের ওয়াল চুকে, এগুলো কি কাটে ভাইয়া?
ভাই। এটা তিন চাল ভাই। জি ভাই, তিন চাল, অরিজিনাল আকাশমণি ভাই, যে অরিজিনাল আকাশি।
অরিজিনাল আকাশি কাঠের এবং শাড়ি কাঠের ভিতর হবে।
জি ভাই, এটা ভাই হলো হলো পঁচিশ হাজার টাকা ভাই।
এটার প্রাইস কত ভাই? পঁচিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
জি ভাই, সাথে ডেলিভারি চার্জ ফ্রি ভাই, এক টাকা লাগবো না ভাই।
ভাই এই পাশে তো লতা সুবা দেখলাম ভাই,
আর ওই একবারে অরিজিনাল আকাশমণি ভাই।
অরিজিনাল আকাশমনি গাছের।
জি ভাই, এটা হলো আপনার পাঁচ সিটে ভাই।
এটা কয় সিটের ভাই? পাঁচ সিটের।
জি ভাই, এটা হলো পঁচিশ হাজার টাকা ভাই।
এটার প্রাইস কত ভাই? পঁচিশ হাজার টাকা, সাথে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
জি ভাই, পঁচিশ হাজার টাকা, সাথে সম্মত ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই এই পাশে এটা কি মডেল ওয়াল চুকে দেখলাম, গ্লাস পাল্লা, এগুলো কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই গ্লাস পাল্লা ভাই। জি ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট ভাই।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি গাছের, সাথে ডেলিভারি ফ্রি।
জি ভাই, শোনো শুনবে আকাশমণি ভাই, সাথে ডেলিভারি ফ্রি।
এটার প্রাইস কত ভাই?
এটা ভাই তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার টাকা।
জি ভাই, তিরিশ হাজার টাকা।
ভাই এই পাশে তো আরেকটি সোফা সেট দেখলাম, এটা কি মডেল সোফা সেট?
জি ভাই, এটা ভাই হলো আপনার হলো ময়ূর মডেল ভাই।
ময়ূর মডেল, ময়ূর পঙ্কিরাজ।
জি ভাই, হ্যাঁ, ময়ূর পঙ্কিরাজ।
এটা কয় সিটের ভাইয়া?
এটা হলো আপনার হলো পাঁচ সিটা ভাই।
পাঁচ সিটের সোফা সেট।
জি ভাই, এটা ভাই হলো পঁচিশ হাজার ভাই।
এটার প্রাইস কত? পঁচিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
জি ভাই, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
মঞ্জুর ভাই এই পাশে আরেকটি সোফা সেট দেখলাম, এটাও সেম টু সেম নাকি?
এটা হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা সেম ময়ূর মডেল ভাই।
এটার প্রাইস কত?
এটা ভাই বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
বাইশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। মঞ্জুর ভাই এই পাশে এটা কি ক্যাবিনেট দেখলাম?
এটা গ্লাস মডেল ভাই, আনকল model.
Glass model, uncommon model.
জি ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট ভাই।
এগুলো কয় ফিট বাই কয় ফিট ভাইয়া? ছয় ফিট বাই সাত ফিট, সাথে কি ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে?
জি ভাই, সব ডেলিভারি চার্জ ফ্রি স্যার, চৌষট্টি জেলায়।
এটার প্রাইস কত ভাই?
এটা পাওয়া যাবে বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি ভাই, জি ভাই।
মঞ্জুর ভাই এই পাশে একটি সেগুন কাঠের সুবিধা দেখলাম, অরিজিনাল সেগুন কাঠের।
ভাই এটা সেগুন ভাই, অরিজিনাল সেগুন কাঠ ভাই।
এটা কি বার্মাটিক নাকি না দেশি সেগুন ভাই?
ভাই এটা দেশি সেগুন ভাই।
দেশি।
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট ভাই।
এগুলো কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটা পাই হলো ভাই পাঁচচল্লিশ হাজার টাকা ভাই।
এটার প্রাইস কত ভাই?
জি ভাই, পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা। ভাই এই পাশে একটি সোফা সেট দেখলাম, এটা কি কি কাঠের ভাইয়া?
জি ভাই, এটা হচ্ছে আকাশমনি কাঠ ভাই, অরিজিনাল আকাশমনি, অরিজিনাল আকাশমনি।
সম্পূর্ণ আকাশমনি গাছের, অরিজিনাল আকাশি কাঠের ভিতর হবে এবং শাড়ি কাঠের ভিতর হবে।
জি ভাই, সাড়ে কাঠের ভিতরে।
এগুলো কয় সিটের ভাই?
এটা পাঁচ ছিটে ভাই।
পাঁচ সিটের।
হ্যাঁ ভাই, এটা ভাই হলো পাঁচচল্লিশ হাজার।
এগুলো প্রাইস কত ভাই?
জি ভাই,
পাঁচচল্লিশ হাজার টাকা। এই পাশে না ভাই দুই পাল্লার আলমারি দেখলাম ভাই, এগুলা কি কাঠের ভাইয়া?
দুইবার আলমারি ভাই এটা। এ অরিজিনাল আকাশমনি ভাই, অরিজিনাল আকাশমনি, একবারে একবার পুরো শাড়ি।
অরিজিনাল আকাশি কাঠের এবং শাড়ি কাঠের ভিতর হবে। এটার প্রাইস কত ভাই?
এটা যাবে পঁচিশ হাজার, পঁচিশ হাজার, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
পঁচিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। আবার এই পাশে তো আরেকটি আলমারি দেখলাম ভাই,
এটা ভাই তিন পাল্লা আলমারি।
তিন পাল্লার আলমারি,
এটা দেখেন ভিতরে দেখেন ভাই, একবারে পুরো এক এক ইঞ্চি কাঠ, এক ইঞ্চি কাঠ, এক ইঞ্চি, এক ইঞ্চি ভাই।
সব জায়গায় কাঠ লাগানো ভাই, ভিতর বাহিরে যা আছে সব জায়গায় কাঠ লাগানো, এবং পাল্লাগুলো এক ইঞ্চি ভাই, পাক্কা এক ইঞ্চি। এটার প্রাইস কত ভাই?
এটার দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি, যে কোনো জায়গায় নিব ভাই।
জি ভাই, পঁয়ত্রিশ হাজার, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো ডিজাইন।
এই পাশে না আরেকটি আলমারি দেখলাম ভাই, মাঝখানে গ্লাস দিচ্ছেন, লুকিং গ্লাস, মানে ড্রেসিংয়ে কাজ করবে, মানে ড্রেসিং আলমারি দুইটা একসাথে হয়ে যাবে।
এটা হলো গ্লাস পাল্লা ভাই। জি ভাই, ড্রেসিংয়ের কাজ করবে এটা। জি ভাই, হ্যাঁ ডিটে একসাথে হবে।
এটার প্রাইস কত ভাই?
এটার দাম হলো পাঁচচল্লিশ হাজার ভাই।
পাঁচচল্লিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
জি ভাই, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
আবার এই পাশে তো আরেকটি আলমারি দেখলাম ভাই, দুই পাল্লার আলমারি, এগুলো কি কাঠে ভাইয়া?
এটা ভাই দুই পাল্লা ভাই। জি ভাই, এটা দুই পাল্লা। এটা অরিজিনাল আকাশমনি ভাই, অরিজিনাল আকাশমনি ভাই, একবার সাড়ে পুরা শাড়ি।
অরিজিনাল আকাশি কাঠের এবং শাড়ি কাঠের ভিতরে হবে। এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটার দাম পঁচিশ হাজার ভাই।
পঁচিশ হাজার টাকা।
জি ভাই,
মঞ্জুর ভাই আপনার লোকেশন বলে দেন,
সখিপুর তক্তারচালা মা বাবা দোয়া মঞ্জু ফার্নিচার।
মানে এখান থেকে চাইলে সব ধরনের ফার্নিচার কালেকশন অগ্রিম ডেলিভারি দিতে পারবে।
হ্যাঁ, সব নিতে পারবে।